জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে যেভাবে ভারতে পালিয়ে যান আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের পতনের পর সাবেক মন্ত্রী, এমপি সহ আওয়ামী দোসরদের অনেকেই দেশ ছাড়তে মরিয়া। দালাল সিন্ডিকেটের সহায়তায় কেউ কেউ ভারতে ঢুকতে কোটি কোটি টাকাও দিয়েছেন, তবে বিশ লাখের নিচে কেউ ঢুকতে পারেননি। কেউ আবার খুইয়েছেন মোটা অঙ্কের নগদ অর্থ এবং ডলার, কাউকে দিতে হয়েছে জীবন। তবুও ভারতে পালিয়ে যাওয়ার মিছিল যেন থামছে না। এই সুবাদে ভারতে bangladesh সীমান্তের বিভিন্ন পয়েন্টে থাকা চিহ্নিত দালালরা ফুলে ফেঁপে উঠেছেন। প্রিয় দর্শক, ওবায়দুল কাদের বিভিন্ন সময় তার বক্তব্যে বলেছিলেন তিনি কখনো পালাবেন না, অথচ সেই ওবায়দুল কাদের ভারতে পালিয়ে গেছেন। ঠিক কিভাবে তিনি ভারতে পালালেন এ বিষয়ে থাকছে একটি তথ্যমূলক আলোচনার, সঙ্গে থাকুন। এবারে জানাবো আনন্দবাজারের প্রতিবেদন, বাংলাদেশিদের ভিসা দেওয়ার বিষয়ে ভারতের যে সিদ্ধান্ত। বাংলাদেশের পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপট এবং আপৎকালীন বা চিকিৎসার প্রয়োজন ছাড়া আপাতত বাংলাদেশি নাগরিকদের জন্য কোনো ভিসা না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ভারত। পরিস্থিতি স্বাভাবিক হলে বিষয়টি পুনর্বিবেচনা করবে দেশটি। জানাবো দুঃসংবাদ, চট্টগ্রামে তেলবাহী জাহাজে ভয়াবহ অগ্নিকাণ্ড। চট্টগ্রামের কর্ণফুলী জেলার ডলফিন জেটিতে বাংলার জ্যোতি নামের একটি তেলবাহী জাহাজে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটেছে। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের আটটি ইউনিট। সোমবার রাত এগারোটার দিকে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্স চট্টগ্রাম কার্যালয়ের মোবিলাইজিং অফিসার কফিল উদ্দিন এ বিষয়টি নিশ্চিত করেছেন। এদিকে ডিবি হেফাজতে সুলতান মনসুর। কানাডা থেকে দেশে ফিরতে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ইমিগ্রেশন থেকে আটক ডাকসুর সাবেক ভিপি সুলতান মোহাম্মদ মনসুর আহমেদ, তাকে ডিবি হেফাজতে নেওয়া হয়েছে। সোমবার ভোরে কানাডা থেকে দেশে ফেরার পর বিমানবন্দরের ইমিগ্রেশন থেকে তাকে আটক করে ডিবি পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। জানিয়ে দেব তারেক রহমানের সব মামলা অন্তর্বর্তী সরকার প্রত্যাহার করবে আশা গয়েশ্বরের। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে অন্যায়ভাবে যেসব মামলা এবং সাজা দেওয়া হয়েছে সেসব মামলা সরকার প্রত্যাহার করবে বলে আশা প্রকাশ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায়। তিনি বলেন, আমি বিশ্বাস করি বর্তমান অন্তর্বর্তী সরকার উপলব্ধি করতে পারবেন যে রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করবার জন্য খালেদা জিয়া এবং তারেক রহমানের প্রতি অবিচার করা হয়েছে। দীর্ঘদিন প্রবাসী থেকে তারেক রহমান দিনরাত পরিশ্রম করে জাতিকে সংগঠিত করতে সক্ষম হয়েছেন। তিনি আজকে বিএনপির সীমানা অতিক্রম করে জাতির নেতা হতে সক্ষম হয়েছেন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। লেবানন জুড়ে ইসরায়েলের হামলায় নিহত আরও একশো পাঁচ। লেবানন জুড়ে হামলা অব্যাহত রেখেছে ইহুদিবাদী ইসরায়েল। সর্বশেষ হামলায় আরও শতাধিক মানুষ প্রাণ হারিয়েছেন এবং আহত হয়েছেন আরও সাড়ে তিন শতাধিক মানুষ। লেবাননের রাজনৈতিক নেতারা ইসরায়েলে এই হামলা এবং হত্যাকাণ্ডকে গণহত্যা বলে অভিহিত করেছেন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
যেভাবে ভারতে পালিয়ে যান ওবায়দুল কাদের, ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার পতনের পর সাবেক মন্ত্রী, এমপি সহ আওয়ামী দোসরদের অনেকেই দেশ ছাড়তে মরিয়া। দালাল সিন্ডিকেটের সহায়তায় কেউ কেউ ভারতে ঢুকতে কোটি কোটি টাকাও দিয়েছে। তবে বিশ লাখের নিচে কেউ ঢুকতে পারেনি। কেউ আবার খুঁয়েছেন মোটা অঙ্কের নগদ টাকা এবং ডলার, কাউকে দিতে হয়েছে জীবনও। তবুও ভারতে পালিয়ে যাবার মিছিল যেন থামছেই না। এই সুবাদে ভারত বাংলাদেশ সীমান্তের বিভিন্ন পয়েন্টে থাকা চিহ্নিত দালালদের বেপরোয়া অবস্থা। অভিযোগ আছে, ভিআইপিদের অনেকে পার হওয়ার সময় দুদেশের প্রশাসনের লোকজনদের সহায়তা নিয়েছেন। যদিও এ বিষয়ে যদিও এ বিষয়ে কেউ মুখ খুলতে নারাজ। আওয়ামী দোসরদের সাজানো প্রশাসন হওয়ায় কৃতজ্ঞতা প্রকাশ করতে অনেকেই তাদের নির্বিঘ্নে দেশ ছাড়তে সব ধরনের সহায়তা দিয়েছে এবং এখনও দিচ্ছে। হাসিনা পালিয়ে যাবার পর পাঁচই অগাস্ট মধ্যরাতে খোদ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের যশোর চলে যান। সেখানে তাকে গুরুত্বপূর্ণ একটি নিরাপদ স্থানে আশ্রয় দেওয়া হয়। পরদিন তিনি বিশেষ প্রহরায় সীমান্ত অতিক্রম করেন। বিষয়টি যশোর এবং বেনাপোলের বেশ কয়েকটি দায়িত্বশীল সূত্র নিশ্চিত করেছে, তবে তারা পরিচয় প্রকাশের কথা বলতে নারাজ। এছাড়া সাতই অগাস্ট রাজশাহী সিটি কর্পোরেশনের সাবেক মেয়র খায়রুজ্জামান লিটন ও বিতর্কিত পুলিশ কর্মকর্তা বিপ্লব কুমার সরকার সহ আরও বেশ কয়েকজন বেনাপোল সীমান্ত দিয়ে ভারতে ঢুকেছে। এমন খবর নিশ্চিত হবার পর স্থানীয় বিক্ষুব্ধ লোকজন বিক্ষোভ করেন। সংশ্লিষ্টরা বলছেন, ছাত্র আন্দোলন শুরু হলে নিজস্ব অস্ত্রধারী বাহিনী দিয়ে মাঠে নামেন যশোর এক আসনের সাবেক এমপি শেখ আফিল উদ্দিন। পরে তার বিরুদ্ধে একাধিক হত্যা মামলা হয়। নির্বাচনে তিনি অজ্ঞাত স্থানে রয়েছেন। এছাড়া আত্মগোপনে রয়েছেন সাবেক উপজেলা চেয়ারম্যান সোহরাব হোসেন, পৌর মেয়র নাসির উদ্দিনের সাবেক মেয়র আশরাফ আলম ওরফে লিটন, যশোর জেলা আওয়ামী লীগের সভাপতি শহীদুল ইসলাম, সাধারণ সম্পাদক শাহিন চাকলাদার সহ স্থানীয় নেতাদের অনেকে। এদের বেশ কয়েকজন ইতিমধ্যে বেনাপোল সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে গেছে বলে এলাকায় গুঞ্জন উঠেছে। তবে বেনাপোল ছাড়াও বেশ কয়েকজন আওয়ামী লীগের নেতা পার্শ্ববর্তী পুটখালি ঘাট এলাকা দিয়ে ভারতে ঢুকেছে। তাদের কেউ কেউ পুটখালির দালাল সর্দার হিসেবে পরিচিত নাসিরের সহায়তায় দেশ ছাড়তে সক্ষম হয় বলে জানা গেছে। অনেক আগে থেকে এই ঘাঁটিটি ঘুড় পাচারের জন্য ঘাট হিসেবে পরিচিত। এছাড়া রঘুনাথপুর এলাকার দালাল বাদশা মল্লিক এবং কলারোয়া সীমান্তের ভাদিয়ালি ঘাটের চান্দার চন্দনের সহায়তায়ও অনেকে ভারতে ঢুকেছে। আওয়ামী লীগের লোকজনকে সীমান্তের ওপারে সহায়তা করেছে কুখ্যাত ভারতীয় দালাল গৌতম দাস এবং বাবুরাম। বাংলাদেশিদের ভিসা দেওয়ার বিষয়ে ভারতের যে সিদ্ধান্ত, বাংলাদেশের পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপট এবং আপৎকালীন ও চিকিৎসার প্রয়োজন ছাড়া আপাতত বাংলাদেশি নাগরিকদের অন্য কোনো ভিসা না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ভারত। পরিস্থিতি স্বাভাবিক হলে বিষয়টি পুনর্বিবেচনা করবে দেশটি। গতকাল রবিবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এই সিদ্ধান্তের বিষয়টি জানিয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজারের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, আপাতত বাংলাদেশিদের চিকিৎসা এবং জরুরি প্রয়োজনে ভিসা দেওয়া হচ্ছে। যখন বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক হবে তখন পূর্ণ মাত্রায় কাজ শুরু করবে এবং ভিসা প্রদানও স্বাভাবিক হবে। শেখ হাসিনার সরকারের পতনের পর বাংলাদেশি নাগরিকদের ভিসা পরিষেবা বন্ধ করে দেয় ভারত। বাংলাদেশের অশান্ত পরিস্থিতিতে ভারতীয় দূতাবাসের বহু কর্মীকে ভারতে ফিরিয়ে নেওয়া হয়। পরে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলে ভারতীয় ভিসা কেন্দ্রগুলো পুনরায় কাজ শুরু করে। তবে দিনের পর দিন অপেক্ষা করে ভিসা না পেয়ে ঢাকার ভারতীয় ভিসা প্রদান কেন্দ্রে বিক্ষোভও দেখান অনেকে। এর জেরে ফের ব্যাহত হয় কাজ।
এই প্রেক্ষিতে বাংলাদেশের নাগরিকদের ভিসার আবেদনের ক্ষেত্রে নিজেদের অবস্থান স্পষ্ট করল ভারত। এদিকে ভারতীয় দূতাবাস এবং ভিসা কেন্দ্রগুলোতে বাড়তি নিরাপত্তা দেওয়ার পর সেন্টারগুলো থেকে আবারও জরুরি ভিত্তিতে পরিষেবা দেওয়া শুরু করে। ভারতীয় ভিসা আবেদন কেন্দ্র জানিয়েছে, প্রাথমিকভাবে ভিসা সেন্টার খুলেছে ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, সিলেট এবং খুলনার। তবে এখনই সকলে ভিসা পাবেন না, কেবলমাত্র যারা চিকিৎসার জন্য যাবেন তাদেরকেই জরুরি ভিত্তিতে দেওয়া হবে অগ্রাধিকার। এক বিজ্ঞপ্তিতে ভারত জানিয়েছে, বাংলাদেশের পরিস্থিতি এখনও স্বাভাবিক নয়। আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হলে আবার ভিসা প্রদানের বিষয়টি আগের মতো হয়ে যাবে। আপাতত শর্ত সাপেক্ষে বাংলাদেশের ভিসা প্রদান করা হবে। চট্টগ্রামে তেলবাহী জাহাজে ভয়াবহ আগুন। চট্টগ্রামের কর্ণফুলী নদীর ডলফিন জেটিতে বাংলার জ্যোতি নামের একটি তেলবাহী জাহাজে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটেছে। আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের আটটি ইউনিট কাজ করে যাচ্ছে। সোমবার সকাল এগারোটায় এই অগ্নিকাণ্ডের দুর্ঘটনা ঘটে। ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্স চট্টগ্রাম কার্যালয় মোবিলাইজিং অফিসার কফিল উদ্দিন কালবেলাকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, এগারোটায় আগুন লাগে। প্রথমে ফায়ার সার্ভিসের দুটি টিম আগুন নেভাতে আসে, কিন্তু আগুনের ভয়াবহতা বৃদ্ধি পাওয়ার পর ছয়টি টিমকে যুক্ত করা হয়। বর্তমানে আটটি টিম কাজ করছে। কিভাবে আগুনের সূত্রপাত হয়েছে তা এখনও জানা যায়নি, পরে জানানো হবে। এ রিপোর্ট হাতে আসা পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আসেনি। ডিবি হেফাজতে সুলতান মনসুর। কানাডা থেকে দেশে ফিরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ইমিগ্রেশন থেকে আটক ডাকসুর সাবেক ভিপি সুলতান মনসুর আহমেদ ডিবি হেফাজতে রয়েছেন। সোমবার ভোরে কানাডা থেকে দেশে ফেরার পর বিমানবন্দর ইমিগ্রেশন থেকে তাকে আটক করে ডিবি পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। বিষয়টি নিশ্চিত করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক বলেন, কিছু অভিযোগের ভিত্তিতে জিজ্ঞাসাবাদের জন্য ইমিগ্রেশন থেকে সুলতান মোহাম্মদ মনসুর আহমেদকে ডিবির হেফাজতে নেওয়া হয়েছে। আমরা তাকে জিজ্ঞাসাবাদ করব এবং কোথায় কি অভিযোগ আছে তা যাচাই বাছাই করব। সুলতান মনসুরের পরিবার জানিয়েছে, দীর্ঘদিন ধরে সুলতান মনসুর যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র এবং কানাডায় ভ্রমণে ছিলেন। ছাত্র আন্দোলনের অনেক আগে থেকেই তিনি দেশের বাইরে ছিলেন। তার বিরুদ্ধে এখন পর্যন্ত কোনো মামলা হয়নি। লেবানন জুড়ে ইসরায়েলের হামলায় নিহত একশো পাঁচ। লেবানন জুড়ে হামলা অব্যাহত রেখেছে ইহুদিবাদী ইসরায়েল। সর্বশেষ হামলায় আরও শতাধিক মানুষ প্রাণ হারিয়েছেন, আহত হয়েছেন আরও সাড়ে তিন শতাধিক মানুষ। লেবাননের রাজনৈতিক নেতারা ইসরায়েলি হামলাকে গণহত্যা বলে উল্লেখ করেছে। সোমবার এক প্রতিবেদনে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানায়, ইসরায়েলের অবিরাম হামলার কারণে আরও একটি রক্তাক্ত দিনের সাক্ষী হয়েছে লেবানন। দেশটির স্বাস্থ্য কর্মকর্তাদের মতে, নিরলস ইসরায়েলি বোমা বর্ষণে সারা দেশে কমপক্ষে একশো পাঁচ জন নিহত এবং আরও তিনশো উনষাট জন আহত হয়েছে। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, দক্ষিণ সিডনের কাছে লাইন আল দেলবে একটি হামলায় দুটি আবাসিক ভবন পুরোপুরি ধ্বংস হয়ে গেছে এবং এতে আরও বত্রিশ জন নিহত হয়েছে। নিহতদের মধ্যে ঘটনাস্থলে আশ্রয় নেওয়া অনেক বাস্তুচ্যুত পরিবারের সদস্যরাও রয়েছে।